কাচ্চি বিরিয়ানি তো বাসায় অনেকেই রান্না করেন, তবে আমার এই ভিডিও দেখে একবার হলেও এই প্রসেসে রান্না করে দেখবেন, রেস্টুরেন্টের থেকে স্বাদ হবে দিক, যে খাবে সেই আপনার প্রশংসা করবে। আশা করছি পুরো রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। বিরিয়ানি রান্না করার জন্য এখানে 2 কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছি। আমি এখানে ফরচুন ব্র্যান্ডের 2 কাপ পরিমাণেই চাল নিয়ে নিচ্ছি। চালের মাঝে পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিব। ধুয়ে যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি বেরোবে ততক্ষণ পর্যন্ত ধুতে হবে। এরপর নর্মাল পানি দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। এরই মাঝে অন্য পাতিলে 1 কাপ সয়াবিন তেল দিয়েছি, 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা এখন ব্রেস্তা করে নিব। কাচ্চি বিরিয়ানি রান্না করতে আমি প্যাকেট মশলাটাই ব্যবহার করব। শুধু কি রান্না করলেই হবে, ত্বকেরও তো যত্ন নেওয়া লাগবে। তো এই জন্য আমি এখানে বিউটি পার্ল কম্বো অর্ডার করেছিলাম, আর এটা হচ্ছে সুইজারল্যান্ডের প্রোডাক্ট। একে সাপ্লিমেন্ট এই পেজ থেকে আমি অর্ডার দিয়েছিলাম। এটা একটা কম্বো সেট, এটাতে আছে ফেস ওয়াশ, সেই সাথে আছে ডে ক্রিম, নাইট ক্রিম। এই প্রোডাক্টটি BSTI অনুমোদিত, চাইলে আপনারা কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন। আর এটা মাখার কারণে মুখের ব্রণের দাগ কমে যাবে, মেস্তার দাগ কমে যাবে, চোখের নিচে কালি পড়াও কমে যাবে, সেই সাথে আপনার বয়সের ছাপ কমে যাবে এবং আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আমি কিন্তু খারাপ জিনিস কখনোই আপনাদের সাথে নেওয়ার জন্য সাজেশন করব না। আমি যেহেতু ব্যবহার করি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এজন্য আপনাদের সাথেও শেয়ার করছি। আমি কিন্তু এর আগেও ব্যবহার করেছি। আর আমি এই যে একে সাপ্লিমেন্ট এই পেজের লিঙ্কটা উপরে দিয়ে দিব, চাইলে আপনারা এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। মুখের এবং ত্বকের যে কোনো সমস্যা এই ক্রিমটা একদমই বেস্ট। তো আপনারা একে সাপ্লিমেন্ট এই পেজ থেকে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। এদিকে কিন্তু বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এখান থেকে 3 ভাগের 2 ভাগ উঠিয়ে এক সাইডে রেখে দিব। আর এক ভাগ পেঁয়াজ যেন পুড়ে না যায় এজন্য এখানে প্রায় হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি খাসির মাংস। কাচ্চি বিরিয়ানিতে মাংসের সাইজটা একটু বড় থাকে, তো আমি সেই আন্দাজ বুঝেই কিন্তু কেটে নিয়েছি। যাই হোক, এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। হালকা একটু ভুনা করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আদা রসুনের যে একটা ব্যাড স্মেল থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এরপর লবণ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি, বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে, তেজপাতা, সেই সাথে গোটা গরম মশলাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। লো আঁচে রেখে মাংসটা এখন আমি রান্না করে নিব। এর মাঝে একটা বাটিতে 3 টেবিল চামচ টক দই, 2 টেবিল চামচ মিষ্টি দই, হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিব। আর অবশ্যই এই কাচ্চি বিরিয়ানিতে মিষ্টি দই এবং চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন। মাংস যখন 60%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখনই এই টক দই ব্যবহার করতে হবে। এর আগে দিলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে চাইবে না। ঢেকে রেখে দিয়েছিলাম, একদমই ঝোলটা কমে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি এবং তেলটা উপরেও ভেসে উঠেছে। মাংসের এই তেলটা আমি একদমই আলাদা করে নিচ্ছি একটা বাটিতে। উপরে যে এক্সট্রা তেলটা ভেসে উঠেছিল সেই তেলের মাঝে 2 টেবিল চামচ ঘি, কেওড়া জল এবং গোলাপ জল দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে। ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব।
অন্য একটা বাটিতে কিশমিশ 2 টেবিল চামচ আর 2 টেবিল চামচ করে পেস্তা বাদাম, সেই সাথে কাঠবাদাম, 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মেখে এক সাইডে রেখে দিব। হাতের কাছে যে বাদাম থাকবে সেটা দিয়ে করলেও হবে। এবং এখানে আলু নিয়েছি, আলুটা আমি লবণ এবং একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে মেখে তেলে ভেজে নিচ্ছি। হালকা ভাজার পরে এগুলো উঠিয়ে নিচ্ছি। এই কাজগুলো করার পরে এখানে আমি চালটা সিদ্ধ করে নিব। এর জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। বিরিয়ানির প্যাকেটে 2টা মশলা ছিল, সেখান থেকে এক প্যাকেট মশলা এখানে দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে বা পরিমাণ মতো। পানিতে বলক উঠে গেলে পানি ঝরিয়ে নিয়ে চালগুলো দিয়ে দিয়েছি আর 1 চা চামচ তেল দিয়েছি। বিরিয়ানির এই চাল 60% সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এদিক থেকে মাংসের হাঁড়িতে আমি আলু দিয়ে দিচ্ছি, আলু বোখরা দিয়ে দিচ্ছি 7-8 পিসের মতো এবং এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে, সেই সাথে বাদাম মিক্সের মশলাটাও দিয়ে দিলাম। চালটা সিদ্ধ করার পরে সেখান থেকে 2 ভাগ ভাত এখানে দিয়ে দিচ্ছি, ভালো করে চার সাইডে ছড়িয়ে দিয়েছি। আবারও একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, বাদাম মিক্স করা মশলা অল্প করে দিয়ে দিয়েছি। আর যেখানে আমরা ঘি এবং তেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখানে অল্প করে পানি দিয়ে মিক্স করা পানিটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এরপরে বাদ বাকি রাইসটা উপর দিয়ে দিয়ে দিলাম সমান করে। সামান্য যে তেল পানির মিশ্রণটা ছিল এবং ঘি মিক্স করা সেটা দিয়ে দিয়েছি, বাদাম মিক্স করা গুঁড়ো দুধের উপকরণটা দিয়ে দিয়েছি। লাস্ট উপর দিয়ে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি এবং একটুখানি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা দিলে বিরিয়ানিটা খুব সুন্দর একটা কালার আসবে। দমে দেওয়ার জন্য এখানে বেস্ট অপশন হচ্ছে ফয়েল পেপার। ফয়েল পেপার দিয়ে চার সাইডে ভালো করে আটকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলায় একটা ভারী তাওয়া বসিয়ে আমি এটা 40 মিনিটের জন্য লো আঁচে রেখে দিয়েছিলাম। 40 মিনিটের মধ্যে হাঁড়িটা কিন্তু একদমই খোলা যাবে না। 40 মিনিট পরে এই যে গরম গরম কিন্তু বিরিয়ানিটা আমি পরিবেশন করে নিচ্ছি। কি আর দেখে মনে হচ্ছে না এটা কোনো রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানি, এটা কিন্তু বাসায় বানানো। এই প্রসেসে বাসায় বানিয়ে দেখবেন, সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আজকের বিরিয়ানি রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।